প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ভাইরাল সেই ব্যাঙ্গলসটা না দেখালেই নয়, এটাও কালার গোল্ডের মধ্যে, এটাও কালার গোল্ডের মধ্যে ভাইরাল একটা নেকলেস, সরি ভাইরাল একটা ব্যাঙ্গলস,
এটা কালার গোল্ড ছাড়া দেওয়া যাবে।
অনেক সুন্দর। এবং এটা কালার গোল্ড ছাড়াও আছে, কালার গোল্ড ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অল রাইট, আমরা আজকে ছোট ছোট কালেকশন গুলো দেখাবো, তাই না? ছোট ছোট কালেকশন গুলো দেখাবো। এই রিংটা কতটুকু আছে ভাইয়া? 1 ভরি 1 রত্তি 5 পয়েন্ট, 1 ভরি 1 রত্তি 5 পয়েন্টের মধ্যে একটা রিং পাচ্ছি, খুবই সুন্দর এটা।
হুম,
ও মাই গড, কিছু কালেকশন চলে আসছে। এটা কিন্তু শর্ট সীতা, শর্ট সীতা, এটা একটা শর্ট সীতা। আমি একটু তোমাদেরকে ফ্রন্ট থেকে দেখাই দিচ্ছি, ফ্রন্ট থেকে এটা দেখাই দিচ্ছি। এখনো ট্র্যাক টোকেন করা হয়নি, তার মানে এটা নতুন কালেকশন, নতুন। আচ্ছা, সো আমরা এখন দেখে নিচ্ছি বাটারফ্লাই প্যাটার্নের এটা তুমি দেখে নিতে পারো, এটা অনেক সুন্দর। আপু লাইফ ক্লিয়ার আছে, এটা খুবই চমৎকার। এটা কালার গোল্ডেরও আছে, কালার গোল্ডেরও দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা,
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ন্যানো চেনের প্যাটার্ন পেয়ে যাচ্ছি।
এই চেনগুলো কিন্তু আপু 10.5 আনা 11 আনা এরকমের মধ্যে।
ওয়াও। আচ্ছা, 11 আনা 12 আনার মধ্যে পাচ্ছি। আচ্ছা, এখন দেখাবো আর একটা ডিজাইনার, আর এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু 14 আনার মধ্যে পাচ্ছি, এক ভরির কমে, এক ভরির কমে পাচ্ছি।
হ্যাঁ,
চেনটা দেখে নিচ্ছি, চেনটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা সেন্টার পেয়ে যাচ্ছি। স্ক্রিন কোনটা?
মিলানোতে। এই যে, হ্যাঁ হ্যাঁ, দুটা দুই ডিজাইন।
বাটারফ্লাই একই তো,
না না, হালকা একটু বেশ কম আছে,
একটু ডিজাইনটা চেঞ্জ বাট সিমিলার।
সিমিলার।
আচ্ছা, সেন্টারটার কথা বলতেছো, সেন্টারটার কথা বলতেছো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেন্টারটা হচ্ছে দুইটা দুই রকম, কিভাবে একই রকমই লাগছে বাট একটা ফাঁকা ফাঁকা, এই যে এটা ফাঁকা ফাঁকা, আর এটা হচ্ছে একটু ডিজাইনটা চাপানো আর কি।
হ্যাঁ, ওইটা একটু বেশি ঘাড়ো। হ্যাঁ হ্যাঁ,
বাট আসলে একই লাগে, কারণ কি এগুলো আসলে এই ডিজাইনগুলো অনেক অনেক ডিমান্ড তো, যার যেটা ভালো লাগে ওইভাবে নিয়ে নেয়। আমরা এখন বড় ভার্সনটা দেখাই।
এই
2 ভরি কত জানি ছিল এটা?
2 ভরি 4, দেখি ওজন দিই।
12। আমরা এখন ওয়েটটা মেপে নিচ্ছি, ওয়েটটা মেপে নিচ্ছি আমরা এখন, ওকে?
2 ভরি 12 আনা একটু।
হ্যাঁ, এই যে বললাম 2 ভরি 12 আনা 1 রত্তি, 2 ভরি 12 আনা 1 রত্তি, এটা 2 ভরি 12 আনা 1 রত্তি। ফ্যানটা ছেড়ে দাও। 2 ভরি 12 আনা, কারণ অনেক গরম, এসি চলতেছে তারপর। কালার গোল্ড, ওয়াও, এটা মফ চেন, এটা একটা মফ চেন, লং মফ চেন।
হুম, লং
এটা কতটুকু আছে? 2 ভরির তো হবেই, এটা 2 ভরির কম আছে।
না, 2 ভরি নেই, 2 ভরি। হ্যাঁ
লেয়ার কিন্তু দুইটা না, চেনের লেয়ার দুইটা।
হ্যাঁ, দুটা লেয়ার। শর্ট ভিডিও করে নিন।
আচ্ছা হ্যাঁ, করা হয়েছে, বলার আগেই করছি।
খুবই সুন্দর, এটা কিন্তু খুবই চমৎকার টু লেয়ারের একটা বল চেইন, মফ বল মফ চেইন, কালার গোল্ডের মধ্যে দেখতে পারছো। All done. আমরা আরো কি দেখবো আজকাল লাইভে? একটা ঝুমকা দেখা যাচ্ছে, নতুন আসছে নাকি? এটা তো অনেক ভাইরাল একটা ঝুমকা, রাইট?
এটা ঘুমটা।
অনেক ভাইরাল একটা ঝুমকা। এটা কি ঘুমাইতেছে?
কোনটা ঘুমাইতেছে?
আচ্ছা এটা একটু দেখি আমরা। এটার ঝুমকাটা এক ভরির মতো আছে মনে হয়,
উঠে গেছে আপু ঘুম থেকে।
হয়ে গেছে না? না তারপরও হয়নি এটা, তারপরও হয় না। দেখো ভিতরে পেঁচাচ্ছে, পেঁচানো আর কি, মানে হচ্ছে চেইনটা একটু পেঁচাই গেছে, চেইনটা আর একটু লম্বা থাকবে। হয়ে গেছে। হ্যাঁ, কম ওজনের এই চেনগুলো 14 আনা 15 আনার মধ্যে চেনগুলো কিন্তু দেখানো হয়ে গেছে। 14-15 আনার মধ্যে, এই যেগুলো কিন্তু 12 আনার মধ্যে, 11-12 আনার মধ্যে যেগুলা 11-12 আনা। হ্যাঁ খুব সুন্দর। আমরা আর কি দেখাবো?
1 ভরি 14 আনা আছে এটা।
এই যে দেখো 1 ভরি 14 আনা, এটা সবসময় পড়তে পারবে না।
এটা
আচ্ছা আমি এটা একটু দেখাই, এগুলো ট্যাগ কোথায়?
এগুলো সম্পূর্ণ নতুন আসে আজকে।
নতুন আসছে এই জন্য ট্যাগ নাই।
না না, এখনো টেক করা হয়নি,
ও এটা ট্রাই কালার করা, মানে কালার গোল্ড। এটা তো 2 ভরির কম আছে মনে হচ্ছে।
দেখতে হবে।
আমরা এখন দেখে নিব এই মুহূর্তে 3 ভরির কম, মানে আড়াই ভরিরও কম।
3 ভরি থেকে কম কম
2 ভরি 6 আনা 4 রত্তি, 2 ভরি 6 আনা 4 রত্তি।
4
ফ্লাওয়ার গুলো কিন্তু 3D টাইপের, not mat, মিশানো না। গন্ধ কিসের?
সেটা ফুটতেছে, স্বর্ণ ফুটতেছে।
ও আমি ভয় পেয়ে গেলাম।
না না,
এটা অনেক সুন্দর তাই না? খুবই সুন্দর। দেখাচ্ছি এই যে এটা কিন্তু বড় করে বানিয়ে নিতে পারবা।
এটা 4 ভরি আছে।
এটা 4 ভরি আছে, এটা 4 ভরি আছে, তবে এটাকে আরো বড় করে বানিয়ে নিতে পারবা। এই যে সেন্টারটা দেখি। আচ্ছা এখানে স্ক্রু সিস্টেমের, এগুলো সলিড চুড়ি, স্ক্রু সিস্টেম। তোমার হাতের মাপ যেটাই হোক না কেন তুমি এটা সলিড, এটা হচ্ছে স্ক্রু সিস্টেম, এভাবে স্ক্রু দিয়ে খুলে তারপর পরতে পারবা। হাতের রিং এটা 1 ভরি 1 রত্তি 5 পয়েন্ট, 1 ভরি 1 রত্তি 5 পয়েন্ট। অনেক সুন্দর তাই না বলো? এটা অনেক সুন্দর। আচ্ছা ব্যাঙ্গেলস, সরি চুড়ি দেখাচ্ছিলাম, এগুলাকে কি বলে?
মণিপুরি
মণিপুরি, মণিপুরি চুড়ি বলে। এগুলো রাফ ইউজ করা যাবে, স্ক্রু সিস্টেম।
স্ক্রু সিস্টেম না, স্ক্রু ছাড়াও কেউ যদি চায় তাহলে আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, স্ক্রু ছাড়াও আছে, স্ক্রু ছাড়াও আছে। আচ্ছা এখানে দেখি, এটাও স্ক্রু সিস্টেম, এটাও স্ক্রু সিস্টেম। অনেক সুন্দর এটা, খুবই চমৎকার। স্ক্রু ছাড়াটা, স্ক্রু ছাড়াটা। আচ্ছা, এটা ভুল হয়েছে, এটা 1 ভরি প্লাস আছে, মানে 2 ভরির কম আছে I guess, তবে লাইভের শেষ মুহূর্তে আমরা জানিয়ে দিব। আমরা এখন চলে যাচ্ছি অন্য কালেকশনে, কি থাকছে দেখে নিচ্ছি। রাফ ইউজ করার মতো আপু এগুলো দেখে নিতে পারো, অনেক সুন্দর। এবার দেখে নিচ্ছি। আচ্ছা, এটা এখন তো বর্তমানে ভাইরাল কালেকশন, এটা 2 ভরির কমে না? 2 ভরির কমে আছে এটা। এটা বর্তমানে ভাইরাল 916। শাইনিং গুলো তো খুব ভালো লাগে। 916,
এটা 1.5 ভরি সামথিং।
1.5 ভরির মতো আছে না? 1.5 ভরি প্লাস।
বড় মেয়ের হচ্ছে আমার কাছে আছে 1 ভরি 13 আনা।
আচ্ছা, এইখানে আরো আছে।
এই যে ছোট এটা আপু, এটা 1.5 ভরি, 1 ভরি 6 আনা,
এটা 1 ভরি 6 আনা। এটাও রাফ ইউজের জন্য, চিকন চুড়ি রাফ ইউজের মতো।
রেগুলার ইউজ করতে পারবে।
আপু চুড়িগুলো সত্যি অনেক সুন্দর। আমি এখান থেকে এক এক করে তোমাদেরকে দেখাবো, তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিবা। দেখো খুব সুন্দর আপু,
আমার কাছে যে ওইটা
পুরো রানীর মতো লাগবে তোমাকে, বুঝছো? 1 ভরি 11 আনা এটা, এটা 1 ভরি 11 আনা, পুরো রানীর মতো লাগবে তোমাকে। 8 ভরির মধ্যে এক একটা 4 ভরি করে। হ্যাঁ বুঝতে পারছি, অনেক সুন্দর হবে, অনেক চওড়া হবে, এরকম চওড়া হবে, মানে এক একটা চুরের মতো দেখা যাবে, তাই না?
যদি বলেন ওরকম সেমের মধ্যে ওরকমই হবে, সমস্যা নেই।
বানিয়ে দেওয়া যাবে তো। 1 ভরি 14 আনা।
ওরকম ভাবে মজবুত হবে।
আমি আসলে অবাক হয়ে যাই এত কম ওজনে এত সুন্দর সুন্দর কালেকশন। এই যেটা চুর সিস্টেম, বাট এটা নতুন আসছে মনে হচ্ছে না? এটা কিন্তু চুর সিস্টেম, চুর সিস্টেম দেখো, মানে চুরের মতো ডিজাইনটা করা হয়েছে। ওকে, এগুলোর ওয়েট জানার জন্য পেজ ইনবক্স করে ফেলো ডিয়ার। আমরা এটা একটু দেখি, সীতার চোখার 25 ভরির ভিতর নিব, একটু বিগ সাইজ ইনশাআল্লাহ। সীতাহার আর হচ্ছে গলারটা, মানে গলার উপরে নেকলেস আর সীতাটা 25 ভরির মধ্যে ইনশাআল্লাহ।
নেকলেস সীতা
এটা কিন্তু বাহিরের কালেকশন, এটা ইউনিক আছে। এটা 2 ভরি 1 আনা, সিরিয়াসলি খুব সুন্দর। এগুলো একটু দেখিয়ে দিই, এই টাইপেরও যদি তোমরা চাও নিতে পারো। এই যে নাও ডিয়ার, আসলে এত এত কালেকশন আমরা লাইভে এত দেখাতে পারি না, এগুলো একটু দেখা ইউনিক আছে তো। আচ্ছা এইটা একটু দেখাই, এটা কতটুকু আছে?
স্টার,
3 ভরি 8 আনা, মানে 8.5 আনা। এটা হচ্ছে তোমার এরকম একটা লুক থাকবে, এরকম একটা লুক থাকছে। আবার এখানে দেখো খুব ডিজাইন করা, সাইড সাইড ডিজাইন করা, স্টার বলে অনেক ডিজাইন না, সানফ্লাওয়ার টাইপের।
এটাকে স্টার বলবে না কামরাঙ্গা বলবে? কামরাঙ্গা।
এটা 2 ভরি 1 আনা, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে ডিটেলসলি জেনে নিতে পারবা। এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এখানে বলগুলো কিন্তু মুভ করে, গোল্ড, এই যে এটাও সুন্দর, এটা অনেক সুন্দর না? 1 ভরি 3 আনা,
ভাইয়া স্প্রে মারো।
1 ভরি 3 আনা, 1 ভরি 3 আনা, এটা বোঝা যায় বলো? তুমি যে বললা বড় একটা ঝুমকা দেখাও, এই যে দেখো এটা 1 ভরি 3 আনা ডিয়ার, তোমার নিতে হবে 4 ভরি, এটা 4 ভরিতে নিয়ে নিবা, বুঝছো? এটা 4 ভরিতে নিয়ে নিবা। ওকে রেখে দেই। আচ্ছা 2 আনা 5 পয়েন্ট, 2 আনা 5 পয়েন্ট। আগে তো মনে করতাম ফ্লোরাল রিং মানে 1 ভরি, এখন 2 আনায় পাচ্ছি। এটা কি সম্ভব? আদৌ সম্ভব?
এর থেকেও কম আছে তো, 1 আনা 500 সামথিং এরকম আছে।
এর থেকে কমে আছে। ওরে বাবা, এটা 2 আনা 5 পয়েন্ট।
সমস্যা নেই, বসে
আচ্ছা 2 আনা 4 রত্তি, বাহ 2 আনা 4 রত্তি, সুন্দর। এটা একটু দেখি, এটা নতুন আসছে না? এটা 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট। মাশাআল্লাহ আপু। আচ্ছা লাইভ ক্লিয়ার তো নাকি? আমি দেখাতে পারতেছি? আজকে তো সব ছোট্ট ছোট্ট আইটেম, মানে গিফট আইটেম, তাই না?
জি।
গিফট আইটেম অনেক সুন্দর, অনেক সুন্দর।
কোনটা
এটা তো নতুন, 3 আনা 4 রত্তি।
বড়?
ওয়াও, 3 আনা 4 রত্তি, এটা সলিডের মধ্যে দেখছি। Thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন থাকার জন্য। ওকে, তো ভালো থাকো ডিয়ার, আল্লাহ হাফেজ।